হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো। স্নান করেছি, বা মাথাটা একটু আঁচড়ে নেবো। বাড়িতে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, এবার ভেজা চুল থাকলে না মাথাটা না আঁচড়ে চুলটা শুকাতেই চায় না, এর জন্য ভাবলাম আগে মাথাটা আঁচড়ে নিই, তো চুলটা শুকিয়েও যাবে, সঙ্গে সঙ্গে কাজটা হবে। ঘরটা একটু অগোছালো হয়ে আছে, তখন ঘরটা একটু গুছিয়ে নিই। ঘরটা গোছানো হচ্ছে। প্রথমে বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। তার জামা কাপড় বিছানায় একটু ছড়িয়ে আছে। আসলে বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে, আমাদের ছেলে, তো ও সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে, এর জন্য এরকম বিছানার এই অবস্থা। টিভির সামনে টিভির সামনেটা একটু গুছিয়ে নিই। অনেক কিছু ছিল ওখানে, ক্লিপ এইসবটা গুছিয়ে নিয়ে একটু মুছে নিচ্ছি। কারণ প্রত্যেক দিনই মুছতে হয়, এত ধুলো পড়ে কি বলবো। মাথা যেহেতু মাথাটা আসলাম, চুলটাও পড়েছে, তাই সেই চুলটাও গুছিয়ে নিচ্ছি। এবার চুলটা না না তুলে ফেললে ওই বাড়ানোর সঙ্গে জড়িয়ে যায়, ওই জন্য চুলটা আগে তুলে রেখে দিলাম। ওর তো ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এই দেখো, এখানে হবে রাত্রেবেলা বার্থডে সেলিব্রেশন। এবার এখানে একটু সাজাবো, দেখো কেমন লাগছে। এবার এখনও বেলুন দেওয়া হয়নি, এখনও বেলুনগুলো দেওয়া হবে, তারপর আরও ভালো লাগবে। এদিকে আমিও ভাবছি একটু রেডি হয়ে নেবো, যাবো রিলস করতে। তো চলে এসেছি ছাদে রিলস করতে।
ফোন কেনার পর আর বিয়ে করার পর আমার একটাই আফসোস, আর কিছুদিন ওয়েট করলে হয়তো এর থেকেও ভালো পেতাম।
আমার রিলস করা হয়ে গেছে, এবার ভাবছি উঠোনটা ঝাড় দিয়ে নিই। কী বলতো, একটু বৃষ্টি হচ্ছিলো তো, তাই ভাবলাম যে রিলসটাকে করে নিই, তারপর উঠোন ঝাড় দেবো। উঠোন তো আগে ঝাড় দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে বলতে আর একটুখানি বাকি আছে, ঝাড়টা দিয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ঝাঁটাটা রেখে হাত পাটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ উঠোন ঝাড় দিলাম। উঠোন ঝাড় দিয়ে হাত পা না ধুয়ে ঘরে যেতে একটু কেমনই লাগে, তাই পা হাত পা একটু ধুয়ে নিচ্ছি। ঘরে গিয়ে এবার বেলুন আনা হয়ে গেছে, এগুলো ফুলাবো। বেলুনগুলো ফুলাচ্ছি। বেলুন ফুলাতে না আমার খুব মুখ ব্যথা হয়, তাও এখন ফোলাতে হবে যেহেতু ঘরটা ওখানে সাজাবে। দেখো ফাইনালি বেলুনগুলো আমাদের ফোলানো হয়ে গেছে।
দেখো তো আমি কেমন সেজিয়েছি, ভালো লাগলে একটু কমেন্ট করো, বলো কেমন হয়েছে। এই দেখো, এদিকে বার্থডে গার্লও রেডি, এদিকে ভাই মেকআপ করছে বার্থডে গার্লের। দিদির বার্থডে বলে কথা, একটু মেকআপ না করলে হয়। আর এটা হলো বার্থডে গার্লের বোন ও দিদি আর ভাই, দাদু বসে আছে। দিদি ভাই দেখছে সব ঠিকঠাক আছে কিনা, এদিকে চিনতেই তো পারছো ওটা কে। দাদু, দিদি, জামাইবাবু, আমি নিজে। এই দেখো এইসব কেমন করছে, দিদিকে খাইয়ে দিয়েছে বলে ওকেও নাকি খাইয়ে দিতে হবে, তো দিল ওকেও খাইয়ে। কেক কাটা হচ্ছে, কেশব তো তাকিয়েই আছে, ভাবছে কেকটা তো কাটা হয়ে গেছে, এখন নিশ্চয়ই মা আমাকে খাইয়ে দেবে, কিন্তু মা আগেই দিদিকে খাইয়ে দেবে। ওর মুখের অবস্থাটা খুবই খারাপ করে ফেলেছিল। দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমাদের ভালোবাসায় একদিন আমি নিশ্চয়ই ভালো ভিডিও করতে পারবো।